আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কটন থ্রি পিসের ডিজাইনগুলো নিয়ে আসছি। এখানে চারটা কালার দেখাবো আজকে আপনাদের। প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে। এই যে চারটা কালার কিন্তু আমরা পেয়ে যাবো এবং প্রাইসগুলো একেবারেই কিন্তু সস্তায় আপনারা পেয়ে যাবেন, একেবারে কিন্তু কম প্রাইসে আজকের এই থ্রি পিসের ডিজাইনগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ডিপ ব্লু কালারের মধ্যে, জেড ব্লু কালারের মধ্যে থাকবে। ড্রেসের নিচের প্রিন্টটা দেখুন, অনেক সুন্দর একটা মিনাকারি প্রিন্ট এবং বক্স আকৃতিতে অনেক সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে আর ফ্রন্টের সাথে আমরা হচ্ছে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছি, ফুল হাতা করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের মধ্যে আমরা সেম প্রিন্টটা পাচ্ছি, নিচের বর্ডার লাইনটাও সেম থাকবে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন থাকবে। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কটন ভয়েলের মধ্যে আমরা পেয়ে যাবো। এবং দোপাট্টা যেটা এসেছে, দোপাট্টাটা মারাত্মক লেভেলের সুন্দর থাকবে। এই থ্রি পিসের দোপাট্টাটা সেই সুন্দর থাকবে। এই যে দেখুন দোপাট্টা কতটা বিশাল বড় মাপের দোপাট্টা পাচ্ছে, আর অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে ফুল কটনের মধ্যে। এই থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকায় জমজম সুইচ কটন। এটা হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে, জমজম সুইচ কটন ফেব্রিক্সের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাবেন। এটা ডিপ রানি গোলাপি কালারের মধ্যে থাকবে, ডিপ মেজেন্টা কালারের মধ্যে আপনারা এই থ্রি পিসটা পেয়ে যাবেন। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, একটা সালোয়ার থাকবে বয়েল কটনের মধ্যে। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিব দোপাট্টা। দোপাট্টা থাকবে ফ্যান্টাস্টিক দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। ফুল দোপাট্টার মধ্যে আমরা চমৎকারভাবে ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবো। এগুলো সব আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। ভিউয়ার্সরা, এখন দেখাবো আপনাদেরকে ব্ল্যাক কালার। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পেমেন্ট করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আমাদের ঢাকার মধ্যেই হচ্ছে শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা কিন্তু এই থ্রি পিসের সাথে পেয়ে যাচ্ছি। এই যে দেখুন দোপাট্টাটা কত বড় মাপের দোপাট্টা। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ডিপ কলিজা মেরুন কালারের মধ্যে থাকবে। দেখুন এটা হচ্ছে ডিপ কলিজা মেরুনের মধ্যে থাকবে। ফ্রন্ট, এটা স্লিভস, ফ্রন্টের সাথে স্লিভসগুলো দেওয়া আছে প্রত্যেকটা থ্রি পিসের। এটা সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিব দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টা, সেরকম থাকবে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা দেরি না করে আপনাদের পছন্দের থ্রি পিসগুলো এখনই অর্ডার করে ফেলুন। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।